মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। যতদূর পর্যন্ত আওয়াজ যায় করজোরে অনুরোধ করে বলবো, কথাগুলি একটু শুনবেন। মক্তবে ছোট্টবেলায় যা পড়েছিলাম, কারো বয়স সত্তর হয়ে গেছে, কারো বয়স আশি হয়ে গেছে। ছোট্টবেলায় মাত্র কয়েকটা স্লোগান দিয়েছিলাম, আজ পর্যন্ত সেই স্লোগানের উপরে আমরা আমাদের জীবন উঠাইতে পারলাম না। ছোট্টবেলায় ছোট্ট কয়েকটা স্লোগান দিয়েছিলাম, আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই ছয়টা কথার উপরে আশি বছরেও দাঁড়াইতে পারলাম না। ছোট্টবেলায় পড়েছিলাম আমানতু বিল্লাহ, ভালো করে বুঝবেন। আমার প্রথম ঈমান হলো আল্লাহর প্রতি। যদি কেউ জিজ্ঞাসা করে তো আল্লাহ কেমন, আমি যেহেতু অত বড় পণ্ডিত হই নাই, এই জন্য আমি বলবো আল্লাহ যেমন তেমন কামা হুয়া। যদি আমাকে বলে আল্লাহর হাত আছে নাকি, আমি যদি আলেম হই তাহলে বলবো ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। কোরআনে পাকে আয়াত আছে আল্লাহর হাত তোমাদের হাতের উপরে। কিন্তু যদি জিজ্ঞাসা করে আল্লাহর হাতটা কি আমাদের মতো নাকি কার মতো, তাহলে আমি চুপ করে থাকবো কেন? এটা আমি জানি না। কোরআন যতটুকুন বলছে অতটুকুন বিশ্বাস করি, এর চাইতে বেশি বলতে পারি না। তুমি আর আমি যদি আল্লাহর হাত কেমন, পা কেমন, এগুলি নিয়ে যদি ভাবতে যাই, আমি তো ছোট্ট একজন মানুষ, তামাম পৃথিবীতে নাম করা বিশ্বমানের দার্শনিক ছিলেন হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি। উনি নিজেই বলেন যে সবে হা নিশস্তাম দরি সায়র গম কে ওয়াহশত গিরফত আসতি নাম কে কুম দরি বরত কিশতি ফরুশদ হাজার কে পয়দা নশদ তখতায়ে বরকিনার। এজন্য সাধারণ মুসলমানের ঈমান আমানতু বিল্লাহি কামা হুয়া, এর চাইতে বেশি আপনি জানতে যাইয়েন না। ছোটদের অঙ্ক এক এককে এক, দুই এককে দুই, এক আর এক কত হয়, দুই আর দুই কত হয়। ছোটদের অঙ্ক ছোট, বড়দের অঙ্ক সৃজনশীল। তারপরে পাটি গণিত, বীজ গণিত, ছালা গণিত, পাতার সব গণিত, আরো যত গণিত আছে, এটা হলো বড় হলে। ছোটদের গণিত গণিত দিলে গণিত মণিত হবে না, খিচুড়ি হবে, খিচুড়ি। আমরা সাধারণ মানুষ, আমাদের আল্লাহর প্রতি ঈমান হলো আল্লাহ কেমন জানি না, তবে উনি যেমন তেমন, উনি যেমন তেমন, এটার আমার উপর আমার বিশ্বাস। তারপর আর কি, আল্লাহর প্রতি ঈমানটা কমপ্লিট করতে চাইলে বিআসমাইহি ওয়া সিফাতিহি হতে হবে। শুধু আল্লাহর জাতকে মানি তা, আল্লাহর যত নাম আছে নাম সহ আমি আল্লাহকে মানি, আল্লাহর যত গুণ আছে সব গুণ সহ আমি আল্লাহকে মানি। আল্লাহর ব্যক্তির ভিতরে যেমন কাউকে শরীক করা যায় না, আল্লাহর গুণের ভিতরেও কাউকে শরীক করা যায় না। কিন্তু আমাদের বাংলাদেশে কথা বলেন না কেন? বাংলাদেশে কি হয়? এই কেন্দ্রীয় শাহী মসজিদে এসে আল্লাহু আকবার হুজুরের পিছনে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তার মানে কি তা জানেন? আল্লাহ তোমারই ইবাদত করি, আর কারো না, তোমার কাছেই চাই, আর কারো কাছে না। মসজিদে বললাম, হাত টাত বেঁধে মসজিদ থেকে বের হয়ে নয় রশি দশ রশি আরো কি কি রশি টসি আছে না আমাদের দেশে? আসে রশি টসি আছে আর কি। তারপরে পুরি আছে, সিঙ্গারা আছে, আছে না আমাদের দেশে? মেলা পুরি আছে না? কি পুরি? চন্দ্রপুরি। তারপরে কি পুরি? আ আরো অনেক পুরি আছে। আমাদের ওই পুরি টুরি সিঙ্গারা কম খাই, এই জন্য ওই মনে নেই আর কি। তারপরে বাগি আছে, বাগি আছে, ফোট আছে। বাগিটা কি চেনেন তো? হ্যাঁ, অমুক বাঘ তমক বাঘ, অমুক ফোট তমক ফোট, এগুলি মসজিদের ভিতরে বসে বলে ইয়াকানা আবুদু। মসজিদ থেকে বেড়ে আসার পরে ওনার মুরিদ তো এবার ব্যবসা বাণিজ্য খারাপ, বাবার কাছে যাই। ব্যবসা বাণিজ্য খারাপ, কার কাছে যাব? এই মিয়া, বাবার কাছে যদি দেওয়ার মতো কিছু থাকতো তাহলে বাবা তোমার হাতের দিকে তাকায় থাকতো না। বাবা তার সে আগে নিত, তারপরে তোমারে দিত। বাবাই তোমার হাতের দিকে তাকায় আছে, সেই বাবার কাছে যায় খালি দিবা, কিছু নিবা না, পাইবা না। আমাদের মাদ্রাসার একজন হুজুর আছে, জোর হুজুর, বেতুয়ার হুজুর। এলাকায় মাঝে মাঝে খাসি টাসি হারায় যায় না, ছাগল টাগল হারায় না। ছাগল হারানোর পরে আবার মাইকিং করে। মাইকিং, কোন ছাগল হারানোর মাইকিং যদি আমাদের ওই হুজুরের কানে ঢোকে, হুজুর বলে দেখ দেখ লোকটা কত বড় ব্যাক্কেল, পাঁচ হাজার টাকার ছাগল হারাইছে, ওইটা তো গেছেই, আবার আটশো টাকা দিয়ে মাইকিং করে এটাও যেতেছে। বুঝেন না কথা কি বুঝছেন আপনারা? পাঁচ হাজার টাকার ছাগল হারাইছে, ওটা তো গেছেই, আবার আটশো টাকা পকেট থেকে বাইর করে মার্কিং করতেছে। তোমার ওই ছাগল আর মানুষ দিবে? এই আটশো টাকা লস করলো। ও ভাই, যারা বাবার দরবারে ছাগল পাঠাই, গরু পাঠাই, মন কেমন চাউল পাঠাই, বাবা দিবে, বাবা দিবে, বাবা দিবে, বাবা দিবে না, খালি নিবে। বলেন বলেন, বাবা দিবে? আরো জোরে বলেন, বাবা দিবে না, খালি নিবে।
এই যে দেনেওয়ালাকে এই এইখানে অন্য কাউকে যদি শরিক করি তাহলে আমার ঈমান শিরিক যুক্ত হয়ে গেল।
আল্লাহ,
শিরিক যুক্ত ঈমান দিয়ে দুনিয়াতেও আল্লাহর মদত পাওয়া যায় না, পরপারেও, কথা বলেন না কেন, পরপারেও মুক্তি পাওয়া যায় না। আপনাদের এলাকার কোনো একজন বড় নেতা, খুব বড় মাপের নেতা, সবাই তারে মানে, কিন্তু উনি অর্ধেক আওয়ামী লীগ করে, অর্ধেক বিএনপি করে। এখন তো নির্বাচনের সময় আসছে, কোন দল থেকে নমিনেশন পাবে? বোঝেন না আপনারা আমার কথা, বোঝেন না কিছু? অনেক বড় নেতা, অনেক বড় শিক্ষিত, অনেক বড় দাতা, কিন্তু কিছু আওয়ামী লীগ করে, কিছু বিএনপি করে, দুই দলের সাথে সম্পর্ক রাখে। উনি যখন টিকিট কিনতে যাবেন কোন দল দিবে? আর একটু জোরে বলেন। তাহলে দুনিয়াতে যদি দুই দলে থাকলে কোনো দলের টিকিট না পাওয়া যায়, তাহলে আমি মসজিদেও আছি, আমি মাজারেও আছি, তাহলে কোনো জায়গার থেকে কিছু পাওয়ার আশা আশা করা যায় না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এই জন্য আমাদের ঈমান হতে হবে নেফাক মুক্ত, আমাদের ঈমান হতে হবে শিরিক মুক্ত, শিরিক মুক্ত। রাজি আছি তো ইনশাআল্লাহ? খুব ভালো করে বুঝবেন, শিরিক মুক্ত আর নেফাক মুক্ত ঈমান কোথায় পাবেন, কার কাছ থেকে শিখবেন? একেবারে সহজ কথা, দুইটা গ্রুপের নাম বলে দিয়ে আমার ওয়াজ আজকে শেষ। এক নাম্বার, কিয়ামত পর্যন্ত হক্কানি রব্বানি আলেমের কাছে গেলেই শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল, নেফাক মুক্ত ঈমান আল্লাহ তাআলা মিলাবেন। আল্লাহ পাকের ওয়াদা আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ জানায় দিয়েছেন কিয়ামত পর্যন্ত একটা হক দল দুনিয়াতে থাকবে। আর নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার সময় বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের কাছ থেকে যা যা পাওয়া গেছে ওগুলি ওলামায়ে কেরামের কাছে আছে, ওখানে গেলে, কথা বলেন না কেন, ওখানে গেলে পাওয়া যাবে। অনেক সময় অনেক লোক তার পরিচিত এক দোকানে যায়, ভাই আপনার কাছে এই জিনিসটা, কয় ভাই আমার কাছে এই জিনিসটা আগে ছিল, এখন পাওয়া যায় না, এখন অমুক দোকানে সব পাওয়া যায়। বলে না বলে না? আল্লাহ তার রসুলকে দিয়ে জানায় দিয়ে গেছেন, রসুলের কাছে যা আছে এটা ওলামায়ে কেরামকে তার নায়েব বানায় দেওয়া হলো। এজন্য ওলামায়ে কেরামের প্রতি মহব্বত রাখবেন ইনশাআল্লাহ, ওলামায়ে কেরামকে ভালোবাসবেন ইনশাআল্লাহ। দিল থেকে না মুখে মুখে? আরো জোরে বলেন, দিল থেকে না মুখে মুখে? আরো জোরে বলেন, দিল থেকে না মুখে মুখে? রব তো খালি দিল চেনে না, আর শুধু চামড়াই বুঝে। আল্লাহ মানুষের চামড়ার মুখ চেনে, অন্তর বুঝে না। আরো জোরে বলেন। সুতরাং শুধু মুখে মুখে মহাব্বত দেখায় আর কোনো লাভ হবে না, দিলে দিলে মহাব্বত করবেন। আর ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবেন। দাওয়াতে তাবলীগ যেটা আছে, ওলামায়ে কেরামের নেতৃত্বে যেই গ্রুপটা চলে সেই গ্রুপের সাথে ইনশাআল্লাহ আপনারা উঠা বসা করবেন, কিছু সময় দিবেন, মসজিদে বসে বসে ইমানের তালিম নেবেন, ওলামায়ে কেরামের কাছে কাছে এসে ইমানটাকে ঠিক করে নেবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ দুনিয়াতেও আমি যে কোনো মুহূর্তে আক্রান্ত হলে আমার রব আমাকে সাহায্যের জন্য ঘুমিয়ে আছেন না জেগে আছেন? আর একটু জোরে বলেন।
আমার রব তো জেগে আছেন ইমানদারকে সাহায্যের জন্য, কিন্তু আমি তো ইমানদার হইতে পারলাম না। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ইমানদার হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি।